আসসালামু আলাইকুম ওরমতুল্লাহরাকিসমিল্লাহ আমি নিজেও ছোটবেলা অনেকবার ভাবতাম যে এমন যদি একটা দোয়া পেতাম যে দোয়ার মাধ্যমে আমি আল্লাহর কাছে যা চাই তাই আমি পেয়ে যাবো এমনটা দোয়া দীর্ঘদিন পর্যন্ত খুঁজছিলাম কিন্তু রাসুল উল্লাহ সাল্লাহ সত্যি এমন একটা দোয়া আমাদেরকে শিখিয়ে গিয়েছেন এবং ঘটনাটি ছিল এরকম আনাসিবনে মালিক রাজি আল্লাহ তালাহ তিনি বলছেন যে আমি একবার রাসুল উল্লাহ সাল্লাহ আলাইসালামের সাথে ছিলাম কোন একজন ব্যক্তি তিনি নামাজ আদায় করলেন নামাজ আদায় করার পর তারপরে তিনি এই দোয়াটি পড়লেন যে দোয়াটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন দোয়াটি এরকম ছিল আল্লাহ ইন্নি আস আলুকা বিআ আল্লাহ কাল হামদু لا إله إلا أنت المَنَان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم. إدواتي تنين এরপরে রাসুল উল্লাহ সাল আলী বললেন এই ব্যক্তি আল্লাহ সব সবচেয়ে মহান নাম নিয়ে আল্লাহর কাছে দোয়া করেছে যেই নাম নিয়ে যদি আল্লাহ সব কাছে কোনো কিছু চাওয়া হয় তাহলে আল্লাহ সব তাকে তাই প্রদান করেন এবং এই নাম নিয়ে যদি আল্লাহ কাছে প্রার্থনা করা হয় তাহলে আল্লাহ তালার সাথে সাথে উত্তর প্রদান করেন সব হান আমাদের কত সংকট আছে কত কিছু আমাদের চাওয়ার প্রয়োজন আছে আমরা এই দোয়াটি যদি পরেই নামাজের পরে হোক অথবা অন্য যে কোনো সময় হোক আল্লাহর কাছে যদি চাই তাহলে আল্লাহ সব হানু তার আমাদেরকে যাই চাই সেটি আল্লাহ সব হানু তার আমাদেরকে প্রদান করবেন তাহলে চলুন একটু দোয়াটি আমরা আগে একটু বুঝে নেই তারপরে দোয়াটা আমরা মুখস্থ করবেন সে আল্লাহ আল্লাহ হে আল্লাহ আমি তোমার কাছে চাই তোমার কাছে প্রার্থনা করি এমনি নিশ্চয়ই আমি এস আলুকা তোমার কাছে চাই প্রার্থনা করি বিআ কেননা লাকাল হামদু তোমার জন্যেই আলহামদু সকল প্রশংসা সব প্রশংসার মালিক তুমি লা ইলাহা কোন ইলাহ নাই ইল্লা আন্তা তুমি ছাড়া কোনো ইলাহা নাই একমাত্র ইলাহা তুমি আমরা কেবল তোমারই আবাদত করি আল মান্নান তুমি তো কেবল দানকারী তুমি কেবল প্রদান করো কেবল দেয়ার অধিকার বা ক্ষমতা তোমারই আছে বাদি ও সামাওয়াতি ওয়াল আরদি বাদি ও মানে সৃষ্টিকারী আসামাওয়াতি আদ আসমান এবং জমিনের একমাত্র সৃষ্টিকারী তুমি ইয়াদ আল জলালি বলি ক্রম হে সম্মানের অধিকারী এবং দানের অধিকারী হে মর্যাদার অধিকারী এবং দানের অধিকারী ইয়া হাই ইয়া হে চিরঞ্জীব হে চিরবিরাজমান হে অবিনশ্বর আল্লাহ সুবাহ কাছে আপনার অনেক প্রয়োজন আছে না আমাদের কত কিছু আমরা কেবল প্রত্যাশা করি আহারে এই জিনিসটি যদি আমি পেতাম ওই সমস্যার যদি সমাধান হয়ে যেত আমার যদি এই জিনিসটি থাকতো কতভাবে আমরা কত প্রত্যাশা রাখি কিন্তু সব আমরা আসলে সেই প্রত্যাশাটা কেন পূর্ণ করতে পারি না কারণ যিনি দিতে পারেন তার কাছে আমরা চাই না আবার কিভাবে চাইলে তিনি আমাদেরকে দেবেন সেটাও কিন্তু আমরা জানি না কিন্তু সব সলিউশন কিন্তু এই একটি দোয়ার মধ্যে রয়ে গেছে নামাজ পড়ুন নামাজের পর একেবারে মন খুলে দোহাত তুলে মনের সাথে আপনার অন্তরের মিল তৈরি করে আপনার আলোচ আপনার চাওয়ার মিল তৈরি করে আপনি আল্লাহর কাছে বলুন মনোযোগী হয়ে আল্লাহকে বলুন কি বলবেন আল্লাহ ইন্নি আজ আলুকা হে আল্লাহ আমি তোমার কাছে চাই বি আন্নালাকাল হামদু কারণ সকল প্রশংসার মালিক তুমি তুমি ছাড়া কোনো ইলাহ নাই আল মান্নান কারণ তুমি কেবল দিতে পারো বাদি সামা ওয়াতি ওয়ালাউদ আসমান এবং জমিনের কেবল সৃষ্টিকারী তুমি অতএব তুমি সবকিছুর মালিক কারণ তুমি ছাড়ার কেউ কোনো কিছুর মালিক না ইয়া আল জাল আলী আলী ক্রম হে মহান সম্মানের অধিকারী হে দানের অধিকারী ইয়া হাইয়ু ইয়া হে চিরঞ্জীব যিনি কখনো মারা যান না এবং যিনি সদা সর্বদা বিরাজ করছেন সব কিছু যিনি জানেন এই দোয়াটি আল্লাহ তালার কাছে এভাবেই করুন তাহলে চলুন আমরা দোয়াটা এবার মুখস্থ করে নিই কয়েকটা অংশে কীভাবে আপনার মুখস্থ করবেন সেই টেকনিকটা শিখিয়ে দেই প্রথম অংশটা আল্লাহম্মা ইন্নি আস আলুকা Inni اتركوا. بلون اللهم إني أسألك اتربعوا بولون اللهم إني أسألك اللهم إني أسألك اللهم إني أسألك ديت بأن لك الحمد بأن لك الحمد إبرة بسمتة اللهم إني أسألك بأن لك الحمد اللهم إني أسألك بأن لك الحمد إبر تريتي تريتي لا إله إلا أنت لا إله إلا أنت لا إله إلا أنت تلي أي آه عبر بولي. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت اتن تنشغل عبر أكشة المنان بديع السماوات والأرض المنان بديع السماوات والأرض المنان بديع السماوات والأرض إبر شو عبر اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت المَنَان بديع السماوات والأرض سورة الرَّحْمَنُ يا ذَا الجلال, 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 الْجَلَالِ وَالْإِكْرَامِ يا ذَا الْجَلَالِ وَالْإِكْرَامِ يا ذَا الْجَلَالِ وَالْإِكْرَامِ يا حي يا قيوم وزي آية الكرسي يا حي يا قيوم تحله بولي كيف بو؟ اللهم إني أسألك بأن لك الحمد লা ইলাহা ইল্লা আনতা আল মান্নান বদিউ আসসামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালাল ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কায়্যুম বলুন এভাবে আল্লাহর কাছে একবারই মনের মাধুরী মিশিয়ে বিনিত ভাবে মাথাটাকে অবনত করে হাত দুটোকে উত্থিত করে আপনার কথাগুলো বলুন বলতে ভুলবেন না আপনি বলতে ভুললেই আপনি পাবেন না আর যদি বলতে পারেন তাহলে পাবেন ইনশাআল্লাহ আল্লাহ সু ভ্যানুয়ালা আমাদেরকে তার কাছে চাওয়ার তৌফিক দান করুন আল্লাহ মামিন ওমর আল্লাহ তালন বলতেন আমি আল্লাহর কাছে চাইলে আমি পাবোই এটা আমি জানি সেটা নিয়ে আমার কোনো টেনশন নাই চাইলে যে পাবো এটা আমি নিশ্চিত কিন্তু চাইতে পারবো কি না এটা নিয়েই আমার টেনশন আছে কারণ অধিকাংশ লোক আসলে চাইতেই পারে না বলুন তো আপনি কতবার আল্লাহর কাছে চেয়েছেন চানি নাই বরং যা চেয়েছেন তা পেয়েছেন এটা নিশ্চিত তাহলে চলুন আল্লাহর কাছে চাই